হ্যালো বন্ধুরা, রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ করা হবে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে Office of the Child Development Project Office থেকে। এখানে আবেদন করতে পারবে আগ্রহ এবং যোগ্য প্রার্থীরাই। নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে। আজকের প্রতিবেদন থেকে দেখে নিন এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কত থাকতে হবে, মাসিক বেতন কত টাকা করে দেওয়া হবে, আবেদন কিভাবে করবেন এবং আবেদন শেষ তারিখ কবে, বিস্তারিত থাকলো আজকের ভিডিওতে। অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের বয়স থাকতে হবে 19/7/2024 তারিখ অনুযায়ী হিসেব করে সর্বনিম্ন 18 বছর বয়স থেকে সর্বোচ্চ 60 বছর বয়সের মধ্যে। এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মী পদে কত টাকা করে মাসিক বেতন দেওয়া হবে প্রকাশিত নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে। কর্মরত চাকরি প্রার্থীদের মাসিক বেতন থাকবে সরকারি নিয়ম অনুযায়ী। অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করার জন্যে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকারি স্বীকৃত প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে। এর পাশাপাশি উক্ত জায়গায় স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনযোগ্য। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আবেদন করতে হবে অফলাইনে। এর জন্যে আবেদনের ফর্ম সঠিকভাবে ফিল আপ করে সংশ্লিষ্ট নথিসহ সঠিক নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে 8/8/2024 তারিখের মধ্যে। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিশ ভালোভাবে দেখে নিন। এর অফিসিয়াল নোটিশের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা ডাউনলোড করে দেখে নিন।